2026 সালে বিশ্বকাপের মূল পর্বের জায়গায় নিশ্চিত করেছে বিশ্বের বিভিন্ন মহাদেশের মোট 30টি দল। ইউরোপ, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এশিয়া, উত্তর ও মধ্য আমেরিকা এবং ওশেনিয়া মিলিয়ে ধীরে ধীরে পূর্ণতা পাচ্ছে টুর্নামেন্টের দল সংখ্যা। ইউরোপের তিন দল ফ্রান্স, ইংল্যান্ড ও ক্রোয়েশিয়া নিজেদের গ্রুপের প্রতিযোগিতার শীর্ষে থেকে জায়গা করে নিয়েছে ফুটবলের মহামঞ্চে। দক্ষিণ আমেরিকার ছয়টি দল Argentina, Brazil, Uruguay, Colombia, Ecuador ও প্যারাগুয়ে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে ছয়টি দলই বাছাই পর্বের দাপটে দেখিয়ে নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিট। উত্তর ও মধ্য আমেরিকার দুটি দল আয়োজক যুক্তরাষ্ট্রের পাশাপাশি বাছাই পর্ব পেরিয়ে জায়গা করে নিয়েছে মেক্সিকো। আফ্রিকার নয়টি দল। আফ্রিকার নয়টি দলের মধ্যে বিশ্বমঞ্চে আফ্রিকার প্রতিনিধিত্ব করবে Algeria, Morocco, Ivory Coast, Ghana, মিশর, সেনেগাল, তিউনিশিয়া, কেপ ভার্দে ও দক্ষিণ আফ্রিকা। এশিয়ার সাতটি দল জাপান, দক্ষিণ Korea, Iran, Saudi Arab, Jordan, Qatar ও উজবেকিস্তান এর মধ্যেই নিশ্চিত করেছে মূল পর্বের টিকিট। ওশেনিয়ার মাত্র একটি দল। ওশেনিয়া অঞ্চল থেকে জায়গা করেছে নিউজিল্যান্ড। টুর্নামেন্টে মোট 48 দল অংশ নিলেও এখনও বেশ কিছু জায়গা খালি রয়েছে। বাকি দলগুলো প্লে অফ ও শেষের দিকের বাছাই পর্বের মাধ্যমে নির্ধারিত হবে। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের নামে একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।